জয় জগন্নাথ। পুরাণে কথিত আছে যে ভগবান বদ্রীনাথে স্নান করে দ্বারকায় বস্ত্র পরিধান করার পরে পুরীতে চলে আসেন অন্নভোগ নিতে এবং শেষে বিশ্রাম করতে চলে যান রামেশ্বরমে। আর আজ আমি আপনাদেরকে পুরীর জগন্নাথ মন্দিরের পরিক্রমা করাবো, তাও আবার বেশ কিছুদিন আগে নির্মিত হওয়া HERITAGE CORRIDOR দিয়ে। আপনারা যারা আমার পুরী ভ্রমণের ভিডিও সিরিজ দেখেননি, একান্তই অনুরোধ থাকলো প্লিজ দেখে নেবেন আমার এই ইউটিউব চ্যানেলে এবং কমেন্টে জানাবেন কেমন ছিল আমার ট্যুর প্ল্যান। তো চলুন পরিক্রমাটা করে নিই। মন্দিরের চারিদিকে চারটি দুয়ার আছে, অর্থাৎ চারদিকে চারটি গেট আছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব দিকে। এই পূর্ব দিকের যে গেটটা আছে সেটা হচ্ছে সিংহদুয়ার। আর আমরা এখন সোজা দেখা যাচ্ছে যে ঘরগুলি, অর্থাৎ রন্ধনশালার দিকে আমরা চলে যাব। পরিক্রমা করতে গেলে পরে তোমাকে চারিদিকে ঘুরতে হবে, আর চারিদিকে ঘোরার জন্যই এই ব্যবস্থাটা। এটা হচ্ছে মন্দিরের দক্ষিণ দিকের দরজা, অর্থাৎ অশ্বদ্বার। সত্যি কিন্তু মানে দারুণ সুন্দর ব্যবস্থা করছে। চলো পরিক্রমাটা কন্টিনিউ করি। অশ্বদ্বার থেকে হয়ে আমরা এখন এইদিকে সোজা চলে যাচ্ছি।
মন্দিরের সামনের দিকে যে দরজাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পশ্চিম দিকের দরজা, অর্থাৎ ব্যাঘ্রদুয়ার। দেখা যাচ্ছে দুদিকে দুটো বাঘ আছে, লেখাও আছে এখানে ব্যাঘ্রদুয়ার। একমাত্র আমার গুরুজনদের কথা এবং আমার বন্ধুদের কথা মনে করেই কিন্তু আমি এই পরিক্রমাটা করছি, তাছাড়াও করতাম। আর ভিডিওটা আমি তুলে ধরছি যে পরিক্রমাটা করতে লাগে কিভাবে, তো কীরকম যে এত আমরা টিভিতে দেখেছি, খবরে দেখেছি যে যে এত করিডোরটা তৈরি হয়েছে, তো সেই কারণেই কিন্তু তোমাদের সাথে আমার এই শেয়ার করা এই পরিক্রমাটা। কাজ কিন্তু এখনো হচ্ছে, কাজ শেষ হয়নি না। লাইটের ব্যবস্থাও কিন্তু সুন্দর করেছে। এখন আমরা চলে এসেছি পরিক্রমা করতে করতে উত্তর দিকে। এটা হচ্ছে হস্তির দুয়ার। হস্তির দুয়ার হাতি কিন্তু বাইরে ঠিক দেখা যাচ্ছে না, ভিতরে আছে, দূর থেকে দেখা যাচ্ছে হাতি। ভেতরে ভেতরে আর একটা গেট আছে, ওই ভেতরের গেটেই হাতি আছে দুদিকে। আর এখন দেখা যাচ্ছে প্রসাদও বেরোচ্ছে ভেতর থেকে।
উত্তর দিক থেকে এখন সোজা এইদিকে হচ্ছে পূর্ব দুয়ার, ওই দূরে দেখা যাচ্ছে অরুণাস্তম্ভ। সামনে দেখা যাচ্ছে ব্যারিকেড করা আছে, তো আমরা ওই দিক দিয়ে সোজা ঘুরে গিয়ে আমরা চলে যাব হচ্ছে পূর্ব দুয়ারের দিকে, সিংহদুয়ারের দিকে। রাতে একবার দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে মন্দিরটিকে দেখতে। চারিদিক থেকে নানান ধরনের কিন্তু লাইট দিয়ে রেখেছে মন্দিরের দিকে, আর তাতে কিন্তু মন্দির কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো যাই হোক, আমার এই ভিডিও তোমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লিখতে কিন্তু ভুলবে না জয় জগন্নাথ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।